আসলে চলচ্চিত্রে আসার একটা বিশাল গল্প আছে। আমি মার্শাল আর্টের মানুষ, আমি মার্শাল আর্ট শিখেছি, আমি মানে আজ অবধি আমি এক্সারসাইজ করি, মার্শাল আর্ট প্র্যাকটিস করি। তো আমি যখন আমাদের উনিশশো তিরাশি সালে একটা মার্শাল আর্টের কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনে আমার তখন উচ্চতা ভিত্তিক ছিল, তো আমি সেই সময় চ্যাম্পিয়ন হই। তো আমার পাশাপাশি আমার এই যে বন্ধু কলিগ রুবেলও চ্যাম্পিয়ন হয়। তখন একসময় রুবেল আমাকে বললো যে আমরা এরকম মার্শাল আর্টের ছবি তৈরি করব, তো আসলে আমরা ছবিতে কাজ করি। তো আমার কাছে ভালো লাগলো যে মার্শাল আর্টকে নিয়ে ছবি হবে, তাহলে তো করা যায়, নিশ্চয়ই কিছু ভালো কিছু হবে, দেশবাসীকে ভালো কিছু উপহার দিতে পারবো আমরা। কারণ তখন মার্শাল আর্টটা অত জনপ্রিয় হয় না, মানে আমাদের দেশবাসী জানতো না যে এটা আসলে কি বিষয়টা। তো সেই যে ছিয়াশিতে যখন এই ছবিটা নির্মাণ হলো, আমি তো আসলে খুব ভালো লেগেছে, আমি কাজ করেছি এই ছবিতে। কাজ করতে যে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, কারণ আমি সরাসরি ওখানে বারো ইঞ্চি বরফ ভেঙেছিলাম।
তোবা তোবা তোবা, আপনি কি বলছেন হুজুর? এত বড় বেইমানি কি আমি করতে পারি?
বরফের বরফ ভাঙার শট দিয়েছি, দিতে যে যে ক্যামেরাম্যান ছিল হাসান আহমেদ, ক্যামেরার আগে তো জানেন যে মানে তখন নেগেটিভের দিয়ে শুট করা হতো, সেই রিফ্লেক্স ক্যামেরার মধ্যে বরফ ভেঙে পড়েছিল এবং সে চোখে আঘাত পেয়েছিল। তো আঘাত পাওয়ার কারণে কিন্তু দৃশ্যটা নিতে একটু বিলম্বিত হয়েছিল, যার কারণে আমাকে পরপর তিনবার বারো ইঞ্চি বরফ কিন্তু আমার হাত দিয়ে ভাঙতে হয়েছে। তো এই বিষয়গুলো তাদেরকে খুব মানে উৎসাহ জুগিয়েছে এবং আমারও ভালো লেগেছে যে এই জিনিসগুলো আমি দেখাতে পারছি দর্শকদেরকে। এভাবে লড়াকু ছবি যখন শুটিং শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর যখন এটা রোজার ঈদে রিলিজ হয়েছিল ছবিটি, সেই রিলিজে আসলে ছবিটি এত ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল যে আমার আসলে খুবই ভালো লেগেছিল। ওই জনপ্রিয়তাটাই কিন্তু আমাকে চলচ্চিত্রে এইভাবে টেনে নিয়ে চলে গেছে। তখন কিন্তু আমি আর অন্য পেশায় যেতে পারিনি, যদিও আমি সেনাবাহিনীতে কমিশন র্যাঙ্কে পরীক্ষা দিয়েছিলাম, একটা পর্যায়ে চলে গিয়েছিলাম সেনাবাহিনীতে প্রবেশ করার জন্য, কিন্তু তারপরে চলচ্চিত্রে ঢোকার পরে আর যাওয়া হয়নি কোথাও। ওই চলচ্চিত্রকে আমি বেছে নিয়েছি আমার পেশা, আমার আদর্শ, আমার ভালোবাসা। অভিনয় জগৎটা খুবই ভালো ছিল। আমরা তো মানে সিনিয়রদের কাছে স্নেহ পেতাম, সবাইকে আমরা শ্রদ্ধা করতাম, সম্মান করতাম এবং আমরা সবাই সবাইকে কিন্তু আত্মার আত্মীয়ের মতো খবর নিতাম যে কে কেমন আছে। এবং শুটিং থেকে যখন আমরা আউটডোর থেকে ফিরতাম তখন কিন্তু আমাদের সবাই আমরা চোখের পানি ফেলতাম এবং খুব খারাপ লাগতো যে হায়রে আমি আবার শুটিং কবে শুরু হবে, সেই অপেক্ষায় কিন্তু আমরা থাকতাম। মানে আমাদের মধ্যে একটা আসলে খুবই একটা মানে আত্মার আত্মীয় এবং সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হয়ে যেত যে আমরা তখন শুটিং থেকে যেতে আমাদের খারাপ লাগতো। আমি তো কোনোদিনই ডামি ইউজ করিনি, আমি চলচ্চিত্রে যাই করেছি রিয়েল করেছি, সিংহর সাথে সরাসরি ফাইট করেছি। পরিচালক মনে করছিল যে আমি বোধহয় আর ফিরতে পারবো না, একটি চামড়াও ছিল না, কিন্তু এগুলো পুরো চামড়া উঠে মাংস বেরিয়ে গেছে, লাথি লেগে আমার এই আঙ্গুলটুকু ভেঙে এখানে চলে আসছিল। তো আমাকে ডাক্তার বলছে তুমি যদি টান না দিতা তাহলে তোমার একটু কেটে ফেলতে হতো। মৃত্যুর মুখে নিজে নিজে ঢুকেছিলাম এবং নিজেই সেখান থেকে করে আল্লাহর রহমতে বেঁচে আজকে আপনাদের সামনে আছি। রহস্যটা আসলে ও ও মার্শাল আর্ট জানা ছেলে, আমিও মার্শাল আর্ট জানা ছেলে, আমরা দুজনেই কিন্তু প্র্যাকটিসটা করি, চলচ্চিত্রের বাইরে আগে থেকে করে আসছি এবং এখনও আমরা কিন্তু প্র্যাকটিসটা করি। যার ফলে আমরা যখন ছবিতে দুজনে অভিনয় করতাম আমরা কিন্তু রিয়েল মারামারি করতাম। আপনারা জানেন না আমাদের মানে একজন এক একজনকে মারলে যেভাবে আমরা ডিফেন্স করতাম, দুজনেরই কিন্তু পুরো হাত পা চতুর্দিকে কিন্তু ফুলে লাল হয়ে যেত। সবাই কিন্তু ভয় পেত যে আমরা রিয়েল মারামারি করতেছি, কিন্তু আমাদেরকে ওইটাই আমরা আনন্দ থাকতো এবং ভালো লাগতো, এবং সেই রিয়েল ফাইটটাই কিন্তু দর্শক দেখতে পেয়েছে এবং তখন থেকেই কিন্তু মার্শাল আর্টটা এই বাংলাদেশের চলচ্চিত্রে আমরা প্রথম দেখিয়েছি। জি ঠিক, একদম রিয়েল, আমাদের কোনো ডামি আমরা ইউজ করিনি, আমি তো কোনোদিনই ডামি ইউজ করিনি। আমি চলচ্চিত্রে যাই করেছি রিয়েল করেছি এবং আমরা দুজন যা করতাম রিয়েল ফাইটটা করতাম, যার ফলে এটাই কিন্তু দর্শকরা দেখে আনন্দ পেত এবং মজা পেত, এবং সেটাই কিন্তু আমাদের এই মার্শালটাকে অনেক অনেক উপরে নিয়ে গেছিলো এই কারণে। হ্যাঁ হ্যাঁ, তো আমি আমার একটা এই আঙ্গুলটা আছে, এই আঙ্গুলটা ভাঙা, মানে আমি একটা ডিফেন্স করতে যাই ও খুব জোরে মেরে ফেলছিল যার রুবেল, তখন এই লাথি লেগে আমার এই আঙ্গুলটুকু ভেঙে এখানে চলে আসছিল। তো আমি এইটাকে টান দিয়ে সোজা করে সরাসরি পঙ্গু হাসপাতালে চলে আসি। তো আমাকে ডাক্তার বলছে তুমি যদি টান না দিতা তাহলে তোমার একটু কেটে ফেলতে হতো। এটাই দেখলেই বুঝতে পারবে দর্শকরা যে আঙ্গুলটার অবস্থাটা আপনার, এটা কিন্তু ভেঙে এখানে চলে আসছিল আপনার, একদম মানে ছিঁড়ে ভিতরটা। শুটিং সেটে কিন্তু মানে শুটিং করছিলাম দুই নম্বর ফ্লোরে, শুটিংয়ের মধ্যে। তাও রাত তখন দশটা বাজবে, দশটা এগারোটার দিকে লাস্ট ফাইট চলতেছিল। আর এই চলচ্চিত্র করতে যেয়ে আমি কিন্তু অসংখ্য জীবনে ঝুঁকি নিয়েছি, যেটা আমি বলতেছি আপনাদেরকে, আপনারা দেখবেন আমার টারজান ছবিটা, সেখানে কিন্তু আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি কাজ করেছি এবং আমার এই হাতের একটি চামড়াও ছিল না, কিন্তু এগুলো পুরো চামড়া উঠে মাংস বেরিয়ে গেছে। কারণ আমি যে দড়িতে ঝুলেছি সেটা কিন্তু নিজে নিজে ডাইরেক্ট করেছি শটগুলো, কোনো ডামি দিইনি। বাঘের সাথে ফাইট করেছি দেখবেন, ওখানে কুমিরের সাথে ছিল, হাতির পিঠে ওঠা এবং হাতি সুর দিয়ে পেঁচিয়ে নিয়ে পানিতে ফেলে দেওয়া। হাতি তো আমার পোষা না, সে পোষা হলো একজন সার্কাস ম্যানের, আমার না কিন্তু। তো সেই হাতি আমাকে যখন সুর দিয়ে পেঁচিয়ে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে দিয়েছে, এখানে কিন্তু হাতি আমাকে পাড়া দিলে আমি সেই মুহূর্তে মারা যেতাম। তারপর আমি একটা ছবি করেছিলাম বাঘা বাঘিনী, সেখানে কিন্তু আমি সিংহর সাথে সরাসরি ফাইট করেছি এবং সেই ছবিটা আপনারা দেখবেন যে সিংহর সাথে তো ফাইট করা মানুষের পক্ষে সম্ভব না। আমি এটা করতে যাই কিন্তু মানে মৃত্যুর সাথে লড়াই করেছিলাম।
তখন বুঝতে পেরেছি আসলে মানে বনের রাজা যে সিংহ এই জন্য বলা হয়, কারণ ও তো আমাকে মেরেই ফেলেছিল আর কি, যে অবস্থা হয়েছিল মানে এটা কল্পনা অতীত। কারণ পরিচালক মনে করছিল যে আমি বোধহয় আর ফিরতে পারবো না, এবং আমার সাথে যে গিয়েছিল শুটিংয়ে সে তো ভাবছে আমাকে বোধহয় মেরেই ফেলবে। ষোলোশো ফিট নেগেটিভ কিন্তু এক্সপোজ হয়েছিল, আপনার দুই দিন শুটিং করেছিলাম। মানে সেটা একটা মানে আমার জীবনে একটা সবচেয়ে কি বলবো আপনার একটা ভয়াবহ কাহিনী আমি বলবো আপনাকে, কারণ মৃত্যুর মুখে নিজে নিজে ঢুকেছিলাম এবং নিজেই সেখান থেকে করে আল্লাহর রহমতে বেঁচে আজকে আপনাদের সামনে আছি। ছবিটির নাম হলো বাঘা বাঘিনী, আপনারা অনেকেই দেখেছেন ইতিমধ্যে এবং ইউটিউবে সার্চ করে দেখতে পাবেন ছবিটি। এটা আসলে এই এটা আমরা ওই যে কক্সবাজারের শুটিংটা করেছিলাম, মানে আমরা একটা গুহার মধ্যে ঢুকে যাই। এটা হলো যে লড়াকু ছবিতে দেখবেন আপনারা, মানে আমার একটা মানে গুহা থাকে যেখানে গোপন আস্তানা, সেই আস্তানায় আমাদের শুটিংটা হয় এবং সেই গুহা তৈরি করে সেই গুহার মধ্যে আমরা দুজন ফাইট করেছিলাম। আপনারা এই ছবিটি সার্চ করে দেখতে পাবেন লড়াকু ছবিতে। এবং সেই ছবিতে যে আমরা অ্যাকশনগুলো করেছিলাম, রিয়েল করেছিলাম, দুইজনের এই হাত দুই দিকে একদম ফুলে লাল হয়ে গেছিল, হাত পা এবং গায়ে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের মানে আমরা ব্যথা পেয়েছিলাম, যেটা মানে কেউ বিশ্বাসই করে না, কারণ ভয়ে অনেকে কিন্তু এই সেট থেকে বেরিয়ে গিয়েছিল, কারণ যেভাবে মারামারি করছিলাম দুজনে, মানে সবাই ভাবছে এই বোধহয় কেউ না কেউ এখানে সমস্যা করে যাবে, বা ক্যামেরাম্যানও কিন্তু অনেক সময় ক্যামেরা ছেড়ে দিচ্ছে, যেহেতু ক্যামেরার সামনে মারা মারতেছি আমরা, লাথি মারতেছি, ঘুষি মারতেছি, একদম রিয়েল ক্যামেরার সামনে দিয়ে যখন আমাদের পাঁচগুলো যায় ভয়ে ক্যামেরা ছেড়ে দিচ্ছিল। হাসান আহমেদ সে মারা গেছে ক্যামেরাম্যান। তো এই যে বিষয়গুলো, এগুলো তো রিয়েলিস্টিক করেছি আসলে, করেছি বিধায় কিন্তু এই ছবিগুলো আপনারা দেখেছেন বাণিজ্যিকভাবে সফলতা পেয়েছে এবং জনগণ কিন্তু আজকে শিখেছে, আমাদের দেশের সন্তানরা, ছেলেরা এবং পরিবাররা জানে যে মার্শাল আর্ট করে নিজের আত্মরক্ষা করা যায় এবং এই জিনিসটা করা উচিত। না ভালো, আমি বলবো যে ও আমার বন্ধু মানুষ, ভালো কোনো যে আমরা দুজন দুজনকে মারলে ও যদি জোরে মারতো এসে জড়ায় ধরে ফেলতো যে আয় দোস্ত ব্যথা পাচ্ছিস নাকি, আমি বলতাম যে না দোস্ত পাইনি, ঠিক আছে। আমি আবার জোরে বললাম, আমি ওকে জোরে ধরতাম দোস্ত ব্যথা পেয়েছিস কিনা, কারণ মা সমস্যা নাই। এই যে মানে কখনো কিন্তু আঘাত পেলে আমরা দুইজন দুজনকে হেসে জড়িয়ে ধরতাম এবং আমরা দুজনকে, আমরা দুজন এমন একটা বন্ধু আসলে, এটা মানে আপনাদেরকে বলে আমরা বোঝাতে পারবো না, যদিও দেখা সাক্ষাৎ কম হয়, তারপরে কিন্তু আমাদের দুজনের মধ্যে একটা মানে আত্মার একটা সম্পর্ক হয়ে আছে এবং রয়ে গেছে বিষয়টা, কারণ আমরা বহু ছবি একসাথে করেছি। খারাপ গুণ ছিল কোনটা, যে একটাই খারাপ, খারাপ গুণ তো না, এটা হলো ভালো জিনিস ওর। ও কখনো কোনোদিন বলতো না ক্যামেরাম্যানকে যে একটা ডামি দিয়ে কাজ করো, ও নিজেই রিয়েল দিত। আমি বলতাম যে তুই এটা তো সমস্যা হবে, তুই ছাড়, এটা করিস না, ও কিন্তু ওইটা করতো। এই যে ওর এইটাই বলবো খারাপ গুণ, যে কোনো কিছু মানে প্র্যাকটিক্যাল সরাসরি করতো, কিন্তু কোনো ডামি ইউজ করতো না। কিন্তু সাধারণত হিরোরা ডামি ইউজ করে এই জন্য, যদি রিস্কে একটা হিরো মারা যায় বা কিছু ক্ষতি হয়ে যায় তাহলে তো এটা ছবি বসে যাবে, একটা বিশাল টাকা নষ্ট হয়ে যাবে। কিন্তু মাঝপথে যদি একটা হিরো মারা যায় তাহলে এই ছবিটা কিন্তু আর রিলিজ হয় না, তাতে কি অনেকের সমস্যা হয়ে যায়। কিন্তু এই জন্যই আসলে হিরোদের জন্য ডামি থাকা ভালো। আমি মনে করি প্রত্যেকটা শিল্পীর জন্যই ডামি থাকা ভালো, কিন্তু আমরা সেটা বুঝতাম না। আমরা বলতাম না, নিজেরা রিয়েল করব। এই রিয়েল করার কারণেই কিন্তু আজকে আল্লাহর রহমতে আমাদের এই মানুষ চেনে জানে এবং আমাদের জনপ্রিয়তা আপনারা জানেন যে আমরা জনগণের হৃদয়ের মাঝে পৌঁছাতে পেরেছি। আমি কাউকে আজ অবধি হিংসা করি না, বাট আমি সবকিছু চ্যালেঞ্জ মনে করতাম যে আমাকে আমার যারা কলিগ ছিল তার চেয়ে ভালো আমাকে করতে হবে, যেন সবকিছু ভালো করতে পারি, এরকম একটা চ্যালেঞ্জিং ভিতরে আমার কাজ করতো সবসময়।
আচ্ছা। আচ্ছা।
আর সোহেল রানা ভাই আসলে আমি বলবো উনি আমার মুসলিম ভাইয়ের মতো হয়ে গেছে, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। আর রুবেল কিন্তু আমার একটা খুবই আত্মার আত্মীয় বলতে পারেন। আমরা দুজন এরকম একটা ঘনিষ্ঠ বন্ধু যে আসলে আমরা আজও যদি দুজন দুজনকে দেখি আমরা কিন্তু একটা অন্য আবেগ নিয়ে কথা বলি এবং দুজন দুজনকে জড়িয়ে ধরি। এই যে আমাদের ভালোবাসা, এটা আজও কিন্তু অটুট আছে।
আচ্ছা।
খুব এরকম আছে যে আমরা আমি আর রুবেল যখন মারামারি করতাম আসলে, তখন রুবেল আমাকে বলতো যে দোস্ত আসতে মারো। তা আমি বললাম দোস্ত আসতে কিভাবে মারে, ফিল্মের মার তো বোঝো না, এটা তো তুমি রিয়েল ফাইট করছো না। তা আমি বললাম তুমি তো মারো, তুমিও তো জোরে মারো। আমারও জোরে হয়ে যায় বলো, এখন আমরা কিভাবে কি করতে পারি। তখন দুজনেরই তো ছবি প্রথম শুরু হয়েছে, তখন আসলে দেখলাম ফিল্মের মারটা একটা টেকনিকের মধ্যে করতে হয়, সেটার মারতে গেলে খুব মানে কন্ট্রোল করে হিট করতে হয়। এই বিষয়টা কিন্তু আসতে অনেক সময় লেগেছে আমাদের। তো এই যে দুইজন দুইজনকে মারতাম, আসলে ওদের আমাদের দুইজনের বিভিন্ন জায়গায় কিন্তু একদম ক্ষত বিক্ষত হয়ে যেত। আমার মনে আছে যে অকর্মা ছবিতে আমি আর রুবেল দুই নম্বর ফ্লোরে ফাইট করছিলাম, তো এটা আমার দশ বারো দিন পনেরো দিন মতো লাগছে রেস্ট নিতে, তারপরে আবার ঠিক হয়ে গেছে। বাট আবার একটু ভেঙে কিন্তু একদম ভিতরে ঢুকে গেছিল। যখন রুবেল একটা লাথি মেরেছিল, আমি এটা একটা হাত দিয়ে ঠেকা দিয়ে গিয়েছিলাম, তখন আমার এই আঙ্গুলটা কিন্তু ভেঙে এই পর্যন্ত চলে আসছিল। রাত তখন বাজে সাড়ে দশটা এগারোটা। তো আমি সাথে সাথে টান দিয়ে ধরে পঙ্গু হাসপাতালে যাই। তো যাওয়ার পরে তারা আমাকে ব্যান্ডেজ করে দেয় আর বলে যে যদি আপনি এটা টান দিয়ে না লাগাতেন তাহলে আপনি এটা কেটে ফেলে দিতে হতো। তো দেখেন কতটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট থেকে বেঁচেছিলাম।
ডেনি।
চলচ্চিত্র থেকে আমি বেছে নিয়েছি আমার পেশা, আমার আদর্শ, আমার ভালোবাসা।
আচ্ছা, এমনিতে।